আমার ছেলে এইমাত্র ঘুম থেকে উঠছে, মুখটা দেখো কেমন হয়ে গেছে। ওকে একটু জল খাইয়ে, খালি পেটে ওষুধ ছিল খাইয়ে দিয়ে এখন ও বিস্কুট খাবে, রেডি হচ্ছে। আর আমরা স্নান টান করে নেবো। আমাদের আজকে কোথাও একটা যাওয়ার প্রোগ্রাম হচ্ছে, তো কোথায় যাই সেটা বলতে পারছি না, গেলেই তোমাদের বলবো, শেয়ার করবো, ভিডিও করবো। ততক্ষণ তোমরা চ্যানেলটাকে নজরে রেখো। তো চলো এখন ভিডিওটা বন্ধ করি, কোথায় যাই না যাই একদম রেডি হয়ে আসছি তোমাদের সামনে। আমরা রেডি হয়ে গেছি, একটু বেরো বেরো যাবো বলে। তো কোথায় যাচ্ছি না যাচ্ছি পুরো দেখতে থাকো, সঙ্গে থাকো। হ্যালো বন্ধুরা, welcome back to my channel Amrikar vlogs. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। ভিডিওটা খুব সুন্দর একটা ভিডিও, তোমরা পুরোটা দেখো শেষ পর্যন্ত। যদি না আমার চ্যানেলে মানে সাবস্ক্রাইব করে থাকে তো সাবস্ক্রাইব করে নাও, আর পুরো ভিডিওটা দেখতে থাকো। আমরা বেরিয়ে চলে এসেছি, কোথায় এসেছি বলো তো? আমরা যাচ্ছি এখন স্বর্ণ মন্দিরের উদ্দেশ্যে, মানে গোল্ডেন টেম্পল, অমৃতসরের গোল্ডেন টেম্পলের দেখার জন্য যাচ্ছি। আর গাড়ি রাখার জন্য আমরা এখন চলে এসেছি গাড়ি রাখার পার্কিংয়ে। সেখানে এখন আমাদের গাড়িটা রেখে আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি।
আমাদের গাড়ি পার্কিং করে এখন আমরা হেঁটে যাচ্ছি মন্দিরের দিকে।
তো দেখো আমরা যাওয়ার মুখেই প্রথমে এই যে মাথায় এগুলো বেঁধে ঢুকতে হয় আর কি, এগুলো না বেঁধে ঢুকলে ঢুকতে দেবে না আর কি, মানে মাথাটা যেন ঢাকা থাকে। তো যাই হোক, ওদের যাদের যাদের মাথায় ঢাকা ছিল না তারা সবাই মাথায় বেঁধে নিয়েছে। আর আমার তো মাথায় ওড়না ছিল, তাই আমি ওড়নাটাকে মাথায় নিয়ে নিয়েছি। আর এত রোদ কি বলবো গাইস, ভীষণ রোদ, কিন্তু এখানে সবসময় মানুষের ভিড় হতেই থাকে। তো এখানে মানে চশমাও কিনে নিয়েছে, আর আমার তো চশমা আগে থেকেই কেনা ছিল। এখন আমরা হাঁটি হাঁটি পাই যাচ্ছি এগিয়ে স্বর্ণ মন্দিরের দিকে। তো চলো কতক্ষণ হেঁটে হেঁটে যেতে হয় দেখি। তাও এখানে হেঁটে এসে দেখো এখনও আমরা পৌঁছতে পারিনি, ওই স্বর্ণ মন্দিরের চূড়া দেখা যাচ্ছে। তো চলো আমরা ধীরে ধীরে এগিয়ে যাই। এই তো চলে এসছে একদম মন্দিরের কাছাকাছি। দেখো মন্দিরে কত ভিড়, এখানে শীত গ্রীষ্ম বর্ষা সবসময় এইরকমই ভিড়। আর দেখো প্রত্যেকের মাথায় দেখছো ওই যে লাগানো আছে টুপির টাইপের আর কি, ওড়না টাইপের বা রুমাল টাইপের যাই বলো সব লাগানো আছে। আমার তো আমি ওড়না ঢাকা নিয়ে নিয়েছি, তাই আমার কোনো একটা অসুবিধা হয়নি। তো এই যে সবাই ভিড় দেখো কত ভিড়। আমরা ভেতরটা করিনি, পুরো চারপাশটা ঘুরে এই যে পুকুরে একটু নেমে হাত পা ধুয়ে নিয়েছিলাম পুকুরে, মানে এতই গরম, মানে এখানে ম্যাট বিছিয়ে দিয়েছে চারপাশে। তো চারপাশে ম্যাট বিছিয়ে দিয়েছে, তোমাদের আমি বললাম কেন বলো তো, আমাদের মন্দিরে ঢুকতে হলে খালি পায়ে ঢুকতে হয়। আর জুতোগুলো সব রাখার ব্যবস্থা একদম ফ্রিতে জুতো রাখতে পারো, কোনো পয়সা টয়সা কিছুই নেয় না এখানে, ফ্রিতে জুতো টুতো রেখে। আর আমরা চলে এসেছি, দেখো ওই একটা পুকুরে মাছ যাচ্ছে, এই পুকুরে জলটা কি ঠান্ডা, তাই আমরা সবাই একটু পুকুরে নেমে একটু পাটা ডুবিয়ে নিলাম। এবার ভাবলাম যে আমরা একটু বসলে ভালো হবে, তাই একটা মানে ছায়াতে বসলাম আর কি। মানে এত রোদ কি বলবো, মানে মাথা ঘুরে যাচ্ছে, ছোটদের অবস্থা কেমন হবে তাহলে ভাবো। এবার আমরা এখানে বসা টসার পর এবার আমরা একটু অন্যদিকে যাব। অন্যদিকে বলতে এখানে লঙ্গরখানা আছে, লঙ্গরখানায় দেখি খাওয়া দাওয়ার ব্যবস্থা হয় নাকি। মানে লঙ্গরখানা তো আছে, কিন্তু সবার ভাগে কি সব জোটে বলো তোমরা। তো যাই হোক, এই যে লঙ্গরখানা আছে সেখানের দিকে আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি। যদি আমাদের ভাগ্যে থাকে তো লঙ্গরখানায় খাওয়ার দাওয়ার পাবো আমরা। তার আগে একটু এখানে ভিডিও করে নিচ্ছি তোমাদের সাথে, শুধুমাত্র শেয়ার করব বলে। এই যে দেখো কত সুন্দর লাগছে স্বর্ণ মন্দিরটা, দেখো মন্দিরটা একদম চকচক করছে সোনায়।
তো যাই হোক, আমরা পৌঁছে গেলাম এখন কোথায় বলো তো, লঙ্গরখানার দিকে এগিয়ে যাচ্ছি। আর আমাদের ভাগ্যে লঙ্গরখানার খাবার ছিল, তাই আমরা লঙ্গরখানার খাবার খেতেও পেরে গেছি। তো তোমরা দেখো, ওটা দেখলেই বুঝতে পারবে গাইস। এই যে আমরা এখন ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি লঙ্গরখানার দিকে। আর আমার ভাইকে দেখছো, একদম হিরো লাগছে, হিরো। আর আমরা নিজেদেরকে যে যা নিজের নিজের থালা নিয়ে নিতে হচ্ছে, থালা বাটি গ্লাস একটা করে নিয়ে নিচ্ছি। আর এই যে দেখো, মানে খুব সুন্দর খাবার দাবার দেওয়া হয়, কিন্তু খাবার নষ্ট করা চলবে না। এটা যে যার মনের দিক থেকে খাবার নষ্ট না করাই ভালো। এই যে আমরা সবাই বসে পড়েছি, আমরা চারজনে পরপর বসে পড়েছি, খাবার দিচ্ছে। আবার নিজের কেমন লাগছে একটু ভিডিও করতে সবাই তাকিয়ে আছে, তবুও লজ্জার মাথা খেয়ে আমি ভিডিও করতে শুরু করে দিয়েছি। এখন দেখো আমাদের খাবার দেবে, রুটি দিয়েছে, আবার ভাত দেবে, আরও সবজি টবজি দেবে। এই যে এখন ডাল দিচ্ছে, এটা হচ্ছে রাজমার ডাল। এখানে রাজমার ডালটা ফেমাস, খুব সুন্দর টেস্ট হয়েছিল রান্নাগুলো। তো এখন আমরা খাচ্ছি, এই যে প্রায় খাওয়া শেষ। পায়েসও দিয়েছে গাইস, জানো তো, এখানে পায়েসও দিয়েছে। তো আমাদের খাওয়া দাওয়া প্রায় শেষের পথে, এবার আমাদের উঠতে হবে। দেখো অনেকে উঠে পড়েছে, আর আমি যেহেতু বাচ্চা কাচ্চা নিয়ে খাচ্ছিলাম তাই একটু আমাদের দেরি হচ্ছিলো, বসে বসে ধীরে ধীরে খাচ্ছি আর কি। তো খাওয়া দাওয়া আমাদের প্রায় শেষ হয়ে গেছে, এবার আমরা উঠে পড়েছি থালাগুলো হাতে করে নিয়ে। এগুলো শুধু থালা ধুতে হবে না, কিন্তু থালাগুলো হাতে করে নিয়ে শুধু এক জায়গায় পৌঁছে দিতে হবে। ওরাই তার ধোয়াধুয়ি করবে, লঙ্গরখানায় যারা থাকে আর কি, যারা খাওয়া দাওয়া দেওয়াধুয়ি করছে ওরাই তার ধোয়াধুয়ি করবে। এগিয়ে যাচ্ছি আমরা এখন, থালাগুলো আমি রেখে দিয়েছি, রেখে এবার দেখো আমরা মন্দিরের দিকে আবার এগিয়ে যাচ্ছি। হাত মুখ ধুয়ে জল টল খেয়ে একদম এগিয়ে যাচ্ছি। ওই দেখো মন্দিরটা কত সুন্দর লাগছে এখান থেকে গাইস। তো আমাদের তো খাওয়া দাওয়া শেষ, এবার জুতো টুতো পরতে হবে, বাইরে বেরিয়ে জুতো টুতো পরে। আর আমার ছেলের শরীরটা একদম ভালো লাগছে না, কেন বলতো এত রোদ, রোদে একদমই অস্থির হয়ে যাচ্ছে। ওর মানি ওকে ডাকছে যে আয় আমার কোলে নেবো, ও কিছুতেই যাচ্ছে না, ওর মনটাও ভালো লাগছে না, তেমন একটা কিছু খায়নি রোদের জন্য মনে হচ্ছে। তো আমরা এখন বাইরের দিকে বেরিয়ে যাব। আমাদের পরবর্তী গন্তব্যস্থান কোথায় বলতো, এই সামনেই আছে পরবর্তী গন্তব্যস্থান। যারা আসবে তোমরা মানে এই অমৃতসরের স্বর্ণ মন্দিরের পাশেই দেখবে জালিয়ানওয়ালা বাগ হত্যাকাণ্ডের যে ঘটনাটা ইতিহাসে তোমরা যারা জানো পড়েছো, সেই জায়গাটা তোমরা পেয়ে যাবে। তো চলো আমরা আবার ওই দিকে এগিয়ে যাব। তার আগে আমাদের জুতোটা নিয়ে নিই, জুতো নিয়ে আমরা এখন এগিয়ে যাচ্ছি জালিয়ানওয়ালা বাগের হত্যাকাণ্ড যেখানে হয়েছিল সেইখানেই যাব। তো দেখো এই জায়গাটা কত সুন্দর একটা, এখানে কত মূর্তি দিয়ে স্ট্যাচুটা বানানো হয়েছে।
বন্দে মাতরম।
আমরা ধীরে ধীরে এখন ওই এগিয়ে যাচ্ছি। এখানে সব বিপ্লবীদের ছবি আঁকা হয়ে আছে, দেখো কত সুন্দর করে এটা সাজানো হয়ে আছে। যারা এসছো তারা তো জানবে, আর যারা আসেনি তাদের জন্য এই ভিডিওটা হচ্ছে, কিন্তু সবাই দেখবে প্লিজ কেমন লাগছে জায়গাগুলো কমেন্টে জানাবে। এই দেখো এটা দিয়ে আমরা এখন প্রবেশ করলাম ভেতরে। ভেতরটা কত সুন্দর, কিন্তু সুন্দর হলে কি হবে, রোদের বেলা একদমই আমাদের ভালো লাগছে না ঘুরতে, তবু ইচ্ছা নেই, তবুও ঘুরতে হচ্ছে রোদে রোদে। শরীর একদম কুলাচ্ছে না এত রোদের মধ্যে, শরীরটা অস্বস্তিও করছে, তবুও ভিডিও করতে হবে, তাই তো আমি এগিয়ে এগিয়ে যাচ্ছি। এখানে ভিডিও করার জন্য সব কিছু দেখছি আর ভিডিও করছি। তো তোমরা পুরোটা দেখতে থাকো আর সঙ্গে থাকো গাইস। আর কারা কারা এর আগে এসেছো এখানে কমেন্টে জানাও কিন্তু।
আমার এইটা নিয়ে এখানে দুবার আসা হয়ে গেল। একবার পাঞ্জাব থেকে, পাঞ্জাব নেই এখন তো পাঞ্জাব থেকে এসেছি, আর আগে একবার এসেছিলাম তখন জম্মু থেকে, তখন অত ভিডিও টিডিও করা হয়নি বা অত ফোনের ইয়ে ছিল না বা ইউটিউব করতাম না, তার জন্য তখন অত ভিডিও করিনি, এখন ভিডিও করছি। এই যে দেখো কি সুন্দর গাছে ফুলগুলো ফুটেছে। আর এই যে দেখো এগিয়ে যাচ্ছি আমরা, এখন এগিয়ে যাচ্ছি যেখানে বিপ্লবীরা ইংরেজদের হাতে মরবে না বলে এই কুয়াতে ঝাঁপ দিয়েছিল, সেটাই হচ্ছে এই কুয়া। তো কুয়াটা চারপাশে ঘেরা আছে, ভেতর দিয়ে কিছুই দেখা যাচ্ছে না, তবুও দেখার চেষ্টা করলাম। আর এখানে হচ্ছে সেই গুলি দিয়ে গুলি করেছিল যে ইংরেজরা, সেইখানে গুলিবিদ্ধ। দেখো এখানে কতগুলো গুলির চিহ্ন, দেখো যতগুলোই সাদা সাদা করেছে ওগুলো সব গুলির চিহ্ন গাইস, গুলি। এইখানে টোটাল 20টা গুলির চিহ্ন আছে। তারপর এখানে এদের একটু ফটো টটো তুলে নিয়ে আমরা এখন এগিয়ে যাচ্ছি। কোথায় যাচ্ছি বলো তো? অমরজ্যোতি, যেখানে সব সময় মানে সব সময় বলতে গেলে আলো জ্বলছে, সেই অমরজ্যোতি মানে প্রদীপ জ্বলছে, সেখানে এখন এগিয়ে যাচ্ছি ধীরে ধীরে।
তো বন্ধুরা, আমি এখন ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি অমরজ্যোতি, যেখানে সব সময় প্রদীপ জ্বলে, সেইটা তোমাদের সাথে দেখাবো বলে। তো চলো, এই যে দেখো এখন ধীরে ধীরে এগিয়ে চলেছি। ভীষণ গরম, এখানে খালি পায়ে যাচ্ছি তো তাই প্রচুর তাপ লাগছে। আর এই যে প্রদীপটা জ্বলছে না, এই প্রদীপটা সব সময় জ্বলে। আর এখন কাঁচের মধ্যে ঘিরে দিয়েছে, আগে কাঁচের মধ্যে ঘেরা থাকতো না, এখন কাঁচের মধ্যে ঘিরে দিয়েছে। আর এখানে সব বিপ্লবীদের ছবি আর নাম সব দেওয়া আছে। আমি তারও একটু ভিডিও করলাম, ভিডিওটা বেশি বড় করবো না। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার। এরপরে আরও নতুন নতুন ভিডিও আসছে, সবাই চোখ রাখো আমার চ্যানেলটাকে আর সাবস্ক্রাইব করে রাখো আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো এখনকার পর্যন্ত ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই like comment share. Tata guys. এখন আমরা চলে এসেছি একটা হোটেলে খেতে, অনেকটা বেলা হয়ে গেছে তো তাই। টাটা বন্ধুরা, সবাই ভালো থাকো।